যেসব মসলা খালি পেটে সকালে খাওয়া যাবে না। নব্বই পার্সেন্ট মানুষ সকালে খালি পেটে এই মসলা খায়, কিন্তু জানে না এই অভ্যাসটাই গ্যাস্ট্রিক, আলসার আর লিভার সমস্যার মূল কারণ। খালি পেটে মসলা খেলে পেটে অম্ল তৈরি হয়, এতে গ্যাস ও বুক জ্বালার মতো সমস্যা হতে পারে। শুধু এটিই নয়, এই অভ্যাস একসময় সরাসরি কিডনিতেও প্রভাব ফেলতে পারে। আসুন জেনে নিন কোন কোন মসলা খালি পেটে সকালে খাওয়া যাবে না। ওয়ান দারুচিনি। দারুচিনি মূলত প্রতিটি রান্নাঘরে পাওয়া যায়। গুণাবলীর কারণে মানুষ এটি কেবল খাবারেই নয়, চায়ের সঙ্গে মিশিয়েও পান করে। দারুচিনির অতিরিক্ত ব্যবহার আপনার লিভারকে মারাত্মক ক্ষতির মুখে ফেলতে পারে। এটি অতিরিক্ত খেলে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যা মুখে ফোসকা, সাদা দাগ এবং মুখের ভেতরে চুলকানির মতো সমস্যা তৈরি করতে পারে। দু গোলমরিচ। সকালে কোনো খাবারের সঙ্গে গোলমরিচ খেলে পেটের মাইক্রোবায়োমের ক্ষতি হবে, যদিও গোলমরিচ হজমে সহায়ক একটি মসলা। থ্রি রসুন। অনেকে বলেন সকালে খালি পেটে রসুন খেলে হার্ট ভালো থাকে, কিন্তু বাস্তবতা হল খালি পেটে কাঁচা রসুন খেলে হতে পারে পাকস্থলীর জ্বালা, বমিভাব, গ্যাস, মুখে তীব্র জ্বালা। রসুন খুব গরম প্রকৃতির মসলা, আর খালি পেটে এটা শরীরের জন্য ধাক্কা। চতুর্থ, অন্যান্য মসলা। অনেকে জোয়ান, মৌরি ও জিরা দিয়ে পানির কাড়া বানিয়ে সকালে খাওয়ার অভ্যাস করেছেন। ওজন কমানোর জন্য এই মসলা ব্যবহার করেন তারা, কিন্তু এতে ভালো হওয়ার চেয়ে খারাপ কিছু ঘটতে পারে যদি সকালে খান। খালি পেটে এগুলো বিশেষত গরমের মৌসুমে খেলে বুক জ্বালাপোড়ার শিকার হতে পারেন। অতিরিক্ত খেলে বদহজম এবং ডায়রিয়াও হতে পারে। ওজন ঠিকই কমবে, কিন্তু সঙ্গে আবার পেটের সমস্যাও হতে পারে। ঠান্ডাজনিত রোগ সারাতে পেঁয়াজ ব্যবহৃত হয়। বদহজম ও রক্তচাপ কমানো, রক্ত জমাট বাঁধা দূর করা ইত্যাদি ক্ষেত্রে পেঁয়াজের উপকারিতা আছে। রসুনে গন্ধক বা সালফার যৌগ আছে। এটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, সর্দিকাশি সারায়। রসুনের এলিসি নামের উপাদান ওজন কমাতে সাহায্য করে। আদা রক্ত সংবহনে সাহায্য করে। কাশি, বমিভাব কমাতে এবং বদহজম দূর করতে আদা ব্যবহৃত হয়। আদার রস মধুর সঙ্গে মিশিয়ে খেলে কাশি কমে। মাইগ্রেনের ব্যথা কমাতেও আদা উপকারী। হলুদে পর্যাপ্ত আয়রন আছে বলে এটি রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। এটি পাকস্থলীর প্রদাহ কমায়, কফ ঠান্ডায় উপকারী। হলুদ ত্বকের রং উজ্জ্বল করে। প্রস্রাবের জ্বালা কমাতে হলুদের সঙ্গে মধুর মিশ্রণ উপকারী। এগুলো সব সময় খাওয়া যাবে। দুপুরে খাওয়া যাবে, রাতেও খেতে বাধা নেই, কিন্তু কোনোভাবে বেশি মাত্রায় খাওয়া যাবে না। মসলা খাওয়ার ভালো দিক।
গ্যাস্ট্রিক, বুক জ্বালা, ঢেকুর ইত্যাদি সমস্যার জন্য আমরা সব সময় খাবারের মশলাকে দায়ী করি। আমাদের ধারণা মসলা খাওয়া ভালো নয়, খাবারে যত কম মসলা যোগ করা যায় ততই ভালো। কিন্তু বিভিন্ন মশলার বিভিন্ন ভেষজ গুণ রয়েছে। পেঁয়াজ, মরিচ, হলুদ, রসুন ইত্যাদি আমাদের খাবারের স্বাদ যেমন বাড়ায়, তেমনি আরও কিছু শারীরিক উপকার করে থাকে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন। এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।